আজকে আপনাদের দেখাবো সোনি ওল্ড টেলিভিশন 14 ইঞ্চি। এটার মডেল নাম্বারটা আপনারা দেখছেন KB-G14Q1।
Sony Old TV.
এটা হচ্ছে মডেল নাম্বার। যে সমস্যাটা আছে আপনারা দেখে নিন যে এটার মাদারবোর্ডে কী সমস্যাটা রয়েছে।
আমি পাওয়ার কানেকশন দিয়ে দেখাচ্ছি টেলিভিশনটায়। দেখুন পাওয়ার কানেকশন দিলে এসটিআরটা কি হয়। দেখুন এইখানটাতে কিন্তু পুড়ে যাচ্ছে।
এই টেলিভিশনে যে অরিজিনাল এসটিআর নাম্বারটা রয়েছে, আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন এখানে দেওয়া আছে অরিজিনাল এসটিআর নাম্বারটা। এইটার কিন্তু অনলি একটা মাত্র ফোকাসের তার, অর্থাৎ মেইন যে ফ্লাইব্যাকের তারটা থাকে একটা। তো এইটার পরিবর্তে আমরা কোন ধরনের এসটিআর লাগাতে পারি? অনেক সময় এটা মার্কেটে পাওয়া যায় না, যেহেতু অনেক ওল্ড টেলিভিশন, ওল্ড মডেলের। তো এইটার পরিবর্তে আমরা যে ট্রাইটন বা ওয়েগা টেলিভিশনের যে ফ্লাইব্যাক রয়েছে, আমরা কিন্তু ওই ফ্লাইব্যাক এই মডেলের টেলিভিশনে কিন্তু কানেকশন করে দিতে পারি। আপনাদের যদি আমি দেখাই যে এই মাদারবোর্ডটায় আমি কোন এসটিআরটা লাগিয়েছি, দেখুন এখানে আমি সোনি যে ট্রাইটন ওয়েগা টেলিভিশন রয়েছে ওই টেলিভিশনের ফ্লাইব্যাক কিন্তু এখানে কানেকশন করে দিয়েছি, এবং G2 আর হচ্ছে আপনার স্ক্রিন কন্ট্রোলের যে তার দুটো রয়েছে ও দুটো কিন্তু আমি কানেকশন করিনি, শুধুমাত্র একটা তার লাগিয়েছি, শুধুমাত্র এসটির যে তারটা রয়েছে ওই তারটা লাগিয়েছি, আর দুটো তার কিন্তু আমি টেপ দিয়ে মুখ আটকে দিয়েছি। এবার আপনাদের যদি দেখাই যে স্ক্রিনে ছবি আসে কি আসে না, এটা যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি এখানে কিন্তু অন্য ফ্লাইব্যাক লাগিয়ে দিয়েছি, অর্থাৎ নাম্বারের সাথে কিন্তু মিল নেই, তারপরও কিন্তু আমার টেলিভিশনে কিন্তু ছবি কিন্তু আসছে। দেখুন স্ক্রিনে আলো দেখলেই আপনারা বুঝতে পারছেন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন যে এসটিআর এর নাম্বার ঠিক না থাকলেও কিন্তু আমি অন্য ফ্লাইব্যাক দিয়ে কিন্তু এই টেলিভিশনটা কিন্তু রান করে দিয়েছি। অনেকে বলবেন হয়তোবা যে এটা কাজ করবে না, কিন্তু আমি বলতেছি আপনারা ফ্লাইব্যাক যদি না পান তাহলে এই ফ্লাইব্যাক নিয়ে কাজ করতে পারেন। তো আশা করি কোনো সমস্যা হবে না। যদি এক ফোকাসের ফ্লাইব্যাক বা এক এসটির যে ফ্লাইব্যাক থাকে এটা যদি আপনি মার্কেটে না পান, আপনি কিন্তু চাইলে ওয়েগা বা ট্রাইটনের যে ফ্লাইব্যাক রয়েছে আপনারা যেটা 14 ইঞ্চি টেলিভিশনে ব্যবহার করে থাকেন ওইটার ফ্লাইব্যাক কিন্তু আপনারা দিলে কিন্তু একদম 100-এ 100% কাজ করবে। তো আশা করি বুঝতে পারছেন যে অরিজিনাল এসটিআর না থাকলে বা ওই ধরনের এসটিআর না পেলে আপনারা কোন ধরনের এসটিআর লাগাবেন, আশা করি বুঝতে পারছেন।